হ্যালো বন্ধুরা, Falgunir Rannaghar একটা নতুন এপিসোডে সকলকে স্বাগত জানাই। আজকে আমি বানাতে চলেছি কম সময়ের মধ্যে বানিয়ে ফেলা যায় এক ধরনের পিঠে। এই পিঠেটা খুবই কম উপকরণ দিয়ে যাদের হাতে সময় নেই তারাও অনায়াসে বানিয়ে ফেলতে পারে। তো চলুন দেখে নেওয়া যাক। এর জন্য প্রথমেই আমি একটা পাত্রের মধ্যে এখানে এক লিটার দুধ নিয়ে নিলাম। দুধটা আমার আগে থেকে একটু জাল দেওয়া ছিল। তো এই দুধটা দিয়ে আমি ভালো মতন এক লিটার থেকে সাতশো এমএল মতন করে নেব। দুধটা একটু ঘন করে নেওয়ার পরেই আমি বাকি পিঠেটা করে নেব। তো দেখতেই পাচ্ছেন না, আমি কিন্তু দুধটাকে জাল দিয়ে ঘন করে নিচ্ছি। তো দুধটা জাল দিতে দিতে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চারটে এলাচের মুখ ফাটিয়ে, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা তেজপাতা। তো এলাচ আর তেজপাতাটা দিয়ে আমি ভালো মতন দুধটাকে আবারও বেশ খানিকটা পরিমাণ ঘন করে নেব। এই পর্যায়ে আমি এর মধ্যে প্রায় পৌনে একটা মতন নারকেল কুড়িয়ে রেখেছিলাম, তো নারকেলটা দিয়ে দিলাম। একটা নারকেলের প্রায় অর্ধেকের বেশি আমি এর মধ্যে কিন্তু দিয়ে দিয়েছি।
এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বাদাম গুঁড়ো। আমি এক মুঠো মতন বাদাম আগে থেকে শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম। এবার বাদামগুলো আধ ভাঙা করে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এর মধ্যে একশো গ্রামের একটু সামান্য পরিমাণ কম চিনি। পুরোপুরি একশো গ্রাম চিনি কিন্তু আমি ইউজ করিনি। আর এখানে যে হাতার এক হাতা আমি বাদাম গুঁড়ো দিয়েছি, সে একই হাতা দিয়ে এক হাতা মতন আমি পাটালি গুড় দিয়ে দিলাম। গুড় আর চিনির মিশ্রণে এর স্বাদটা বেশি ভালো আসবে। তো আমি ভালো মতন নেড়ে চেড়ে গুড় আর চিনিটা গলে যাওয়ার জন্য ওয়েট করছি। তো বন্ধুরা দেখতেই পারছেন, এই পর্যায়ে আমি কিন্তু এর মধ্যে চালের গুঁড়োটা অল্প অল্প করে অ্যাড করব। এখানে আমি এক লিটার দুধের জন্য একশো গ্রামের একটু বেশি পরিমাণ চালের গুঁড়ো অ্যাড করব। খুব বেশি চালের গুঁড়ো দিলে এই পিঠের স্বাদটা ভালো লাগবে না। তো চালের গুঁড়োটা একটু কম অ্যাড করলেই এই দুধের সঙ্গে খাটবে এবং পিঠের স্বাদটাও খুব সুন্দর আসবে। তো বন্ধুরা আমি একে একে কিন্তু এক হাতে এক হাতা করে চালের গুঁড়োটা অ্যাড করছি, একবারে কিন্তু চালের গুঁড়োটা দিই না। এতে করে কোনো লামস উৎপন্ন হবে না আর পিঠেটাও ভালো আসবে। তো পিঠেটা কিন্তু আস্তে আস্তে ঘন হতে শুরু করেছে, দেখতেই পাচ্ছেন ভালো। এবার পিঠেটা ঘন হয়ে ঠিক এরকম টেক্সচারটা এসছে।
খুব বেশি আর ঘন করব না। এবার পিঠেটাকে আমি দেখে নেব যে এটা পারফেক্ট হয়েছে কিনা। এখানে আমি একটা থালার মধ্যে সামান্য সাদা তেল মাখিয়ে নিয়েছি। এবার হাতা দিয়ে তুলে পিঠেটাকে আমি এইভাবে দিয়ে দিলাম। হাতে সয়ে এরকম অবস্থায় পিঠেটাকে আমি তুলে দেখছি। তো পিঠেটা খুব ভালো মতন উঠে আসলে বোঝা যাবে যে পিঠেটা একদম তৈরি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ভালো মতন থালা থেকে ওঠা শুরু করেছে। এইবার আমি পিঠেটাকে থালাটার মধ্যে পুরোটা ঢেলে দিচ্ছি। এরকমভাবে থালাটাকে আমি চারিদিকে নেড়ে দিচ্ছি যাতে পিঠেটা চারিদিকে সমানভাবে ছড়িয়ে যায়। তো আমি এটাকে ঠান্ডা হওয়ার জন্য প্রায় এক ঘন্টা মতন রেখে দিয়েছিলাম। এক ঘন্টা বাদে আধ ঘন্টা মতন ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম। এই পিঠেটা একটু ঠান্ডা হলেই খেতে যেন ভালো লাগে। তো আধ ঘন্টা বাদে ফ্রিজ থেকে বের করে আমি এটাকে চাকু দিয়ে কেটে ঠিক রম্বসের মতন শেপ দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি একে একে পরিবেশন করব। তো বন্ধুরা, আশা করি আমার আজকের এই খুব কম সময়ে বানিয়ে ফেলা যায় পিঠে রেসিপিটা আপনাদের সকলেই ভালো লাগবে। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। সঙ্গে থাকবেন, ধন্যবাদ।